আরেকটি কথা বলেছেন আমি লিখেছি অনেক শ্রদ্ধা আপু আমার মেসেজটি আছে অনেক শ্রদ্ধা আপু তারপরে তিনি বলেছেন সনি মনে থাকবে তুমি ভুলেও কখনো কোথাও বলবা না আমি তোমার বোন তোমরা মাত্র আর্টিস্ট আর নির্বাচন শেষ এখন তোমাদের সঙ্গে আমার সব শেষ তো আমার

সেই আমরা হয়তো একটি পোস্ট নির্বাচন করেছি আপনি কেন চিত্রনায়িকা অঞ্জনা ম্যাডামের কথা বলেননি আপনি কেন নাদের খানের কথা বলেননি আপনি কেন সুজাতা ম্যাডামের কথা বলেননি আপনি কেন অমিত ভাইয়ের চেয়ে তো আপনি সিনিয়র না আমি সিনিয়র না মাত্র দুই ভোটে ফেল করেছেন একজন এত বড় একজন শক্তিমান মানুষ যিনি চলচ্চিত্র এই শিল্পী সমিতির সংগঠনের জন্য নিবেদিত ছিল আমার আমার যেটি যেটি কথা হচ্ছে যদি তিনি সমষ্টিগত ভাবে সাক্ষাৎকার দেখে যে তিনি যদি মনে করতেন যে গোটা নির্বাচন নিয়ে উনি প্রশ্নবিদ্ধ থাকতো তাহলে হয়তো তিনি অন্যান্য বিষয় অমিতদের বিষয়টা আসতে পারতো সবকিছু আসতে পারতো আরেকটি বিষয় হচ্ছে যে নিপুণ আপার একটি বিষয় আমি খুব ব্যতীত যে কারণ আপনি আমি যখন একটি কথা মুখ দিয়ে আজকে গণমাধ্যমে বলবো কালকে যখন এর বিপরীত মুখে কথা বলবো বলব আমরা দেখেছিলাম সকালে শেষ অসাধারণ যে নির্বাচনের হয়েছিল সেখানে আপনি কিন্তু আমাদেরকে নিয়ে এসে দিপজল ভাইকে গলায় মালা পরিয়ে দিয়েছেন মিশা ভাইকে মালা পরিয়ে দিয়েছিলেন জল ছিলেন এবং তার পরবর্তীতে আমরা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করেছি আমরা কি কি কার্যক্রম করবো কি করবো না আমরা কি আদৌ শপথ নিবো কিনা আপনি কিন্তু আমাদেরকে কোনো দেননি আমি আমার কাছে এমন হয়েছে যে আমি অনেকের সঙ্গে কথা বলেছি যারা আমাদের সঙ্গে নির্বাচন করেছেন যে নিপুন আপুর সঙ্গে কথা হয়েছে কেউ বলে যে না নিপুনের সঙ্গে কথা হয়নি আমাকে অনেকে ফোন দিয়ে বলে নিপুণ কি দেশে আছে দেশে নাই তো আজকে আমার কথা হচ্ছে আপনি অভিভাবক হিসাবে এত সুন্দর একটি কেবিনেট সাজিয়েছিলেন মাহমুদ কলি সাহেবের মতন একজন গুণী অভিনেতাকে নিয়ে হ্যাঁ যেখানে মাহমুদ কলি সাহেব কিন্তু আমাকে নির্বাচনের পরে শপথ গ্রহণের আগে কিন্তু তিনি আমাকে সুন্দর উপদেশ দিয়েছেন এবং মনে হয়েছে যে একজন মাহমুদ কলি সংগঠনের জন্য কতটা নিবেদিত ছিল সেই জন্যই তিনি দুইবারের সভাপতি ছিলেন সাধারণ সম্পাদক ছিলেন তিনি কিন্তু আমাকে একটি কথা বলেছেন যে সনি তোমাকে ভোটাররা পাশ করেছে ভোট দিয়েছে এই ডাঙ্গা হাঙ্গামা কে কি বললো এইসব না শুনে তুমি সংগঠনের জন্য কাজ করবা আর আমি সেটাই কিন্তু আমি মাথায় নিয়েছি কিন্তু কালকে ব্যতীত হয়েছে যখন আমি আপনার একটি সাক্ষাৎকারে দেখলাম যে আপনি আমাদেরকে নিয়ে এসে ওনার গলায় মালা পরিয়ে দিলেন সবার সামনে ওনার পিতার আপনি বললেন সেখানে এসে আমাদেরকে নিয়ে আজকে আমি বলবো না আমাদের জন্য অসম্মান একজন দিপ্জল ভাই যিনি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন প্রায় একটি মাস হয়ে যাচ্ছে সেখানে আজকে আপনি তাকে অশিক্ষিত বলছেন সেটি আজকে ভাই ভাইকে তো আহ দিপজল ভাই তো ষোলো ভোটের ব্যবধান হোক কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি তো একজন বিজয়ী মানুষ বিজয়ী সাধারণ সম্পাদক এই শিল্পী সমিতিতে নির্বাচন করার মতন অনেক যোগ্য মানুষ আছেন কিন্তু তারা এই ডিপজল বাই মিশাবাই তারা নির্বাচন করেছেন এবং তাদেরকে অনেক সিনিয়ররা সমর্থন জানিয়েছেন তাদেরকে কি অসম্মান করা না সংগঠনের সাধারণ সম্পাদক আপনি একটা এসএমএস দিয়েছেন এসএমএসের আসলে কি আমি আপুকে একটি মেসেজ দিয়েছিলাম সর্বশেষ যে নিপুন আপু আপনি আমার বড় বোন আপনার প্যানেল থেকে নির্বাচন করেছি আমাদের প্যানেলে যারা আছেন আমি হয়তো নির্বাচিত হয়েছি কিন্তু যেটি হচ্ছে যে আমি এই সংগঠনের জন্য বা নির্বাচিত হয়ে তাদের সঙ্গে কাজ করতে যেয়ে বা সাংগঠনিক কাজ করতে যে আপনি বড় বোন হিসাবে অসম্মানই হবেন কিংবা আপনা আমাদের সঙ্গে যারা নির্বাচন করেছে তারা কি অসম্মান হবেন অসম্মান অসম্মান হবেন এমন কোনো কর্মকাণ্ডের সঙ্গে আমি যুক্ত হব না সেটা করবো তিনি আমাকে স্টেট একটি কথা বলেছেন তিনি বলেছেন তার একজন ভাই তার নাম হচ্ছে সৌরভ এই সৌরভের বাইরে তার কোনো ভাই নেই আমরা শুধুই মাত্র কো আর্টিস্ট হ্যাঁ কো আর্টিস্ট তারপরে তিনি আরেকটি কথা বলেছেন আমি লিখেছি অনেক শ্রদ্ধা আপু আমার মেসেজটি আছে অনেক শ্রদ্ধা আপু তারপরে তিনি বলেছেন সনি মনে থাকবে তুমি ভুলেও কখনো কোথাও বলবা না আমি তোমার বোন তোমরা মাত্র কো আর্টিস্ট আর নির্বাচন শেষ এখন তোমাদের সঙ্গে আমার সব শেষ তো আমার কথা হচ্ছে আপনি আমাদেরকে নিয়ে কেবিনেট সাজালেন আপনি যদি মনে করেন আপনি সবার জন্য নির্বাচন করেছেন তাহলে তো সবার সমর্থন নিয়েই আসলে আপনার বিভিন্ন পদক্ষেপগুলো নেওয়া উচিত কারণ সবকিছু কিন্তু আপনি তো একজন শিল্পী অনারেবল পার্সন দুইবার জাতীয় পুরস্কার পেয়েছেন তো আমার কথা হচ্ছে যে নিপুনাপুর এই কথাটি খুবই ব্যতীত হয়েছে এবং তার পরবর্তীতে আমি আর মনে করিনি যে তিনি যেমনটা বলেছেন যে নির্বাচন শেষ সবশেষ তাহলে সবশেষ যেখানে তার সঙ্গে তার সঙ্গে সাংগঠনিক কোনো কাজ থাকতে পারে না আর শিল্পীরা যেহেতু আমাকে ভোট দিয়ে বিজয়ী করেছেন হ্যাঁ আমাকে সেই স্নেহটা দিয়েছেন তাদের তাদের প্রতি আমি দায়বদ্ধতা আছে তাহলে আমি কেন চুপ করে বসে থাকবো আমি কেন সংগঠনের জন্য কাজ করবো